আজকে একটা নারকেল এখানে ভেঙে নিয়ে নিয়েছি, বানাবো রসপান পিঠা। তা একদম সহজ পদ্ধতিতে নারকেলটা কুড়ানো ছাড়া নিয়ে নেব। চতুর্পাশে দিয়ে একদম উঠিয়ে নিলাম। এটা এভাবে উঠিয়ে নেব। তারপরে নারকেলের পিছনটাকে সুন্দর করে ছুলে ব্লেন্ডারে একদম কুচি করে নেব। নারকেল কুড়ানো ছাড়া সহজ পদ্ধতিতে এই নারকেলটার পিছনের সব কালো অংশগুলো ফেলে দেব। সুন্দর করে একটা টেকনিক দিয়ে দুইখান নারকেল আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ছুলে নিলাম। ছুলে এখন নারকেলগুলোকে কষ্ট ছাড়া যদি ছোট ছোট করে কষ্ট ছাড়া যদি না কুড়াতে চাই তাহলে এই সহজ পদ্ধতিটা ব্যবহার করতে হবে। তাই আমি নারকেলগুলোকে এই যে একদম ছোট ছোট করে কেটে দিলাম। এখন আমি এটাকে ব্লেন্ডার করলেই আমার নারকেলটা একদম ছোট ছোট হয়ে যাবে, কুড়ানোর মতো ঝরঝরা। তারপরে পিঠাটা তৈরি করে নেব। নারকেলটাকে একদম সহজ পদ্ধতিতে কুড়িয়ে নিলাম ঝরঝরা। এখানে এক বাটি আটা নিয়ে নিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো আস্তে আস্তে পানি দিয়ে ডোটা তৈরি করে রুটিটা বেলে নেব। ডোটা তৈরি করে নিলাম। এখন সুন্দর করে রুটিটা এখানে বেলে নেব। দেখ রুটিটা বেলা হয়ে গেছে। এভাবে একে একে সব রুটিগুলো বেলে নিছি, এখানে ছয় সাতটা। এখন এখানে একটা নারকেলের ভিতরে চিনিটা মিশিয়ে নিলাম, আড়াইশো গ্রাম পরিমাণে চিনি দিয়ে ভালো করে নারকেলটাকে মিশিয়ে নিলাম। নারকেল চিনি দিয়ে ভালো করে মাখায় নিছি। এখন রুটিটার এক পাশে দিয়ে দিলাম। নারকেল চিনিটা দিয়ে ভালো করে উল্টিয়ে নিলাম। এবারে সুন্দর করে এভাবে শেপ দিয়ে রুটিটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে পিঠাটাকে সুন্দর করে কেটে নিলাম। এটা এখন ডুবো তেল দিয়ে ভেজে নেব। কাটতে হবে না না তো ওটা উঠো,
তেল নাই। কি এত ময়লা কেন?
ধর তুই ধর, আমি।
দিলি তো আমার হাত দে শাড়ি আনে তারপর এই তেলের দিকে টানি না। হ্যাঁ, বলো সিস্টেম উল্টানো কয় তো অতভাবে গেটায় বাজা দিয়ে কতগুলো বাজছিস। মাশাল্লাহ, ছেলে আমার অনেকগুলো পিঠা ভেজে নিল। এক বল পিঠা সুন্দর করে ভেজে নিল, ভাজা হয়ে গেছে। এখন এটা আমরা খাবো, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা মা ছেলে পিঠাটা তৈরি করে নিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।